এবার বিতর্ক শুরু হলো দিল্লির বিস্ফোরণ কাণ্ডে নাম জড়ানো আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যানের পারিবারিক সম্পত্তি নিয়ে। বেআইনি নির্মাণের অভিযোগে আলফালার কর্তৃপক্ষকে নোটিশ পাঠালো মধ্যপ্রদেশের মহু ক্যান্টনমেন্টের বোর্ড। সংবাদ সংস্থা সূত্রে খবর, বুধবার মহু ক্যান্টনমেন্ট বোর্ডের তরফে আলফালাহ গ্রুপের চেয়ারম্যান জাভেদ আহমেদ সিদ্দিকীর পরিবারের একটি ব্যক্তিগত সম্পত্তির মালিক এবং আইনি শরিকদের নোটিশ পাঠানো হয়েছিল। এবারের বিতর্ক মুহুর মুকেরি মহল্লা এলাকায় অবস্থিত একটি বাড়িকে ঘিরে। অভিযোগ, বেআইনিভাবে ওই ভবনটি গড়া হয়। শুধু তাই নয়, ক্যান্টনমেন্ট বোর্ডের এক কর্তা জানিয়েছে, আগামী তিন দিনের মধ্যে ওই ভবনটি ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। ক্যান্টনমেন্টের এক ইঞ্জিনিয়ার সূত্রে খবর, আমরা জাভেদ আহমেদ সিদ্দিকীর বাবা মরহুম মৌলানা হাম্মাদের বাড়িতে একটি নোটিশ পাঠিয়েছি। এর আগে উনিশশো চব্বিশ সালে ক্যান্টনমেন্ট আইনের প্রাসঙ্গিক ধারার অধীনে উনিশশো ছিয়ানব্বই এবং উনিশশো সাতানব্বইয়ে ওই সম্পত্তির মালিককে বোর্ডের তরফে একাধিকবার চিঠি পাঠানো হয়েছিল। ওই অবৈধ নির্মাণটি অবিলম্বে ভেঙে ফেলতে বলা হয়েছিল, কিন্তু বারবার নোটিশ পাঠানোর সত্ত্বেও তাতে সম্পত্তির মালিকেরা বিশেষ আমল দেননি বলে অভিযোগ। তাই এবার তিন দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। নির্দেশ অমান্য করলে ক্যান্টনমেন্ট বোর্ডের তরফে স্বপ্রণোদিতভাবে ভাবনাটি ভাঙার কাজ শুরু হবে বলে জানানো হয়েছে। সেই খরচ আদায় করা হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে। দিল্লি বিস্ফোরণের পরেই উঠে এসেছে হরিয়ানার ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয়ের নাম। তদন্তকারীদের সূত্রে জানা গিয়েছে, বিস্ফোরণে অভিযুক্তদের সঙ্গে কোনো রকমভাবে জড়িত রয়েছে কিনা এই বিশ্ববিদ্যালয় তা খতিয়ে দেখা হচ্ছে। এই প্রতিষ্ঠানটি আর্থিক দুর্নীতি রয়েছে বলে অভিযোগ। সেই নিয়ে তদন্তে নেমেছে ইডিও। তদন্তে দেখা গিয়েছে, অর্থ তছরূপের প্রতিরোধ আইন লঙ্ঘন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আয়কর ফেরত নথিতে রয়েছে কারচুপি। অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের আর্থিক বিষয়ে যাবতীয় সিদ্ধান্ত একাই নিতেন চেয়ারম্যান জাভেদ। রবিবার পঁচিশ বছর পুরনো একটি আর্থিক প্রতারণার মামলায় হায়দ্রাবাদ থেকে জাভেদের ভাই হামুদ আহমেদ সিদ্দিকীকে গ্রেফতার করেছে মধ্যপ্রদেশের পুলিশ। High news network.